বন্ধুরা, সফলতা কোনো রাতারাতি ঘটে যাওয়া জাদু নয়। এটা এক ধরনের মানসিক শক্তি, এক ধরনের লড়াই করার মানসিকতা, যা তোমাকে প্রতিদিন নতুন করে চেষ্টা করতে শেখায়। আজ তোমাদের সেই মূল মন্ত্র শোনাব, যা বাস্তব জীবনে কাজে লাগিয়ে তুমি নিজের জীবন পরিবর্তন করতে পারবে। প্রথমেই মনে রাখবে, সফল মানুষরা ব্যর্থতাকে ভয় পায় না, কারণ তারা জানে ব্যর্থতা মানেই নতুন করে শেখার সুযোগ। যখন তুমি হেরে যাও, তখনই শেখার সবচেয়ে বড় সুযোগ আসে। তাই ভয় পেয়ে থেমে যেও না, বরং নিজের ভুল থেকে শিক্ষা নাও এবং আরও শক্ত হয়ে ফিরে আসো। দ্বিতীয়ত, নিজের লক্ষ্য স্পষ্ট করো। যে মানুষ জানে সে কোথায় যেতে চায়, সে অনেক দূর যেতে পারে। লক্ষ্য না থাকলে জীবন হবে দিকহীন নৌকার মতো, যা ঢেউয়ের ওপর ভেসে বেড়ায়। তাই আজই নিজের জীবনের লক্ষ্য লিখে রাখো এবং সেই লক্ষ্য পূরণের জন্য প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নাও। তৃতীয়ত, অলসতা ত্যাগ করো। অলস মানুষ কখনোই জীবনে বড় কিছু করতে পারে না। সফল হতে হলে তোমাকে নিজের আরাম জোন থেকে বেরিয়ে আসতে হবে। যখনই মনে হবে আজকে না কালকে করব, তখনই মনে করিয়ে দেবে, কাল নয়, আজকেই শুরু করতে হবে। একটা কথা মনে রেখো, পরিশ্রম কখনোই বৃথা যায় না। তুমি আজ যে কষ্ট করছো তার ফল হয়তো এখনই দেখছ না, কিন্তু ঠিক সময়ে সেই ফলাফল ফিরে আসবেই। সাফল্য ধীরে ধীরে গড়ে ওঠে এবং সেই প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধা দেখাতে শিখো। আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা, নিজের চারপাশের মানুষদের বেছে নাও। নেগেটিভ মানুষের সঙ্গে মিশলে তোমার ভেতরের শক্তি নষ্ট হয়ে যাবে। তাই পজিটিভ, লক্ষ্যভিত্তিক এবং মোটিভেটেড মানুষের সঙ্গে থাকো, যারা তোমাকে উৎসাহ দিবে এবং সামনের দিকে ঠেলে দেবে। আরেকটা কথা, নিজেকে কখনো ছোট মনে করবে না। তুমি যেমনই হও, তোমার মধ্যে এমন কিছু শক্তি আছে যা এই পৃথিবীতে আর কারো নেই। নিজের যোগ্যতাকে বিশ্বাস করো, নিজের দক্ষতাকে মারাও এবং সাহসের সঙ্গে সামনে এগিয়ে চলো। সফল মানুষের আরেকটি বৈশিষ্ট্য হল তারা অভ্যাস তৈরি করে। ছোট ছোট ভালো অভ্যাসই তোমাকে সাফল্যের শিখরে নিয়ে যাবে। প্রতিদিন নিয়মিত কিছু ভালো কাজ করো, যেমন পড়াশোনা, ব্যায়াম, আত্ম উন্নয়ন। এগুলোই ধীরে ধীরে তোমাকে গড়ে তুলবে। সবশেষে একটা কথা মনে রেখো, সাফল্য মানেই সুখ নয়। সাফল্য হলো এমন একটি অবস্থান যেখানে তুমি নিজের স্বপ্নকে সত্যি করার জন্য সংগ্রাম করো এবং সেই সংগ্রামের মধ্যেই আনন্দ খুঁজে পাও। তাই শুধু গন্তব্যের কথা ভেবো না, পথ চলাকেও উপভোগ করো। বন্ধুরা, আজ থেকে তুমি যদি এই কথাগুলো মনে রাখো এবং প্রতিদিন কাজে লাগাতে শুরু করো, তাহলে কেউই তোমাকে থামাতে পারবে না। সাফল্য কোনো দূরের বিষয় নয়, এটা তোমার হাতের মধ্যেই আছে। এখনই সিদ্ধান্ত নাও, এখনই শুরু করো এবং নিজের স্বপ্নের দিকে ছুটে চলতে থাকো।